অষ্টম শ্রেণি গণিত। আজকে আমরা পৃষ্ঠা দুইশো চল্লিশের সাত নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো সাত নম্বর অঙ্কে কি বলা হয়েছে, নাগরী বাজারের একশোটি দোকানের দৈনিক লাভের টাকায় পরিমাণের ছকটি হলো। তো এখানে প্রতি দোকানে লাভ টাকা দেওয়া আছে, তারপরে দোকানের সংখ্যা দেওয়া আছে। তারপরে ক নাম্বারটা, প্রদত্ত তথ্যের আলোকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। খ, কতগুলো দোকানে দৈনিক পাঁচশো টাকার কম লাভ হয় নির্ণয় করতে হবে। তো দুইটা অঙ্ক করতে হবে ভালো করে, এগুলো বার্ষিক পরীক্ষায় আসতে পারে তোমাদের, যেহেতু এই অধ্যায়গুলো আছে বার্ষিক পরীক্ষা, তো এই অঙ্কটা ভালো করে বুঝতে হবে। তো চলো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্ট দেখে নিই। তো দেখো ক নাম্বারটা, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা হলো। তো প্রতি দোকানে লাভ টাকা লিখবা, বই থেকে লিখে নিবা তিনশো থেকে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ থেকে চারশত, এভাবে বই থেকে ছয়শো পর্যন্ত লিখে নিবা। দোকানের সংখ্যা এফ আর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা এফ সি। আমাদের ক্রমযোজিত গণসংখ্যায় বের করতে হবে। এখন দোকানের সংখ্যা কিভাবে লিখবো, দোকানের সংখ্যা আমাদের বইতে দেওয়া আছে, ওইগুলো লিখে নিব। এই যে বইতে দেওয়া আছে না, টেন, তারপরে ষোলো, আঠাশ, বাইশ, আঠারো, ছয়, এগুলো বই থেকে দেখে দেখে লিখে নিব। তো আমরা প্রথমে দেখো লিখি, প্রথমে হচ্ছে টেন, তারপরে হচ্ছে ষোলো, তারপরে হচ্ছে আঠাশ, তারপর হচ্ছে বাইশ, তারপর হচ্ছে আঠারো, তারপর হচ্ছে ছয়। এগুলো লিখে নিবা বই থেকে দেখে দেখে। এখন ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করব, প্রথমে আমরা দশের দশ লিখব, দশ আর ষোলো যোগ করতে হবে, তাই দশ আর ষোলো যোগ করলে হবে ছাব্বিশ। কিভাবে করতে হবে যদি তোমাদের একটু বুঝাই, প্রথম যেটা আছে ওইটাই লিখবা, তারপরে এখানে কোনাকুনি বা আর আরই না কোনাকুনি করতে পারো, কোনাকুনি গুণ করতে পারো, এই যে কোনাকুনি যোগ, সরি গুণ না, যোগ করে দিবা, এটা এটা যোগ, তাহলে ছাব্বিশ পাইছি। আবার ছাব্বিশ আর আঠাশে যোগ করলে কত হবে, ছাব্বিশ আর আঠাশে যোগ করলে হবে চুয়ান্ন। আবার চুয়ান্ন আর বাইশে যোগ করতে হবে, চুয়ান্ন আর বাইশে যোগ করলে হবে ছিয়াত্তর, কত ছিয়াত্তর। আবার ছিয়াত্তরে আর আঠারো যোগ করলে হবে চুরানব্বই, চুরানব্বই আর ছয় যোগ করলে হবে একশত, কত হবে একশত। তারপরে এখানে তোমরা এন সমান লিখতে পারো একশত, এই সবগুলা যোগ করলে একশত হবে, কি হবে একশত। তাহলে ক নম্বরটা হয়ে গেছে কিভাবে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হয়। খ নম্বর একটু ভালো করে বুঝতে হবে। খ নম্বর প্রশ্ন দেখো কি বলা হয়েছে, খ নম্বর বলা হয়েছে কতগুলো দোকানে দৈনিক পাঁচশো টাকার কম লাভ হয়। পাঁচশো টাকার কম, এই পাঁচশো পর্যন্ত আমরা লিখবো, এই দুইটা আর লিখবো না, এই দুইটা আর লিখবো না, এই চারশো পঞ্চাশ থেকে পাঁচশো এই পর্যন্ত লিখবে, এই চারটা লিখবে, এক দুই তিন চার। যেহেতু বলা হয়েছে পাঁচশো টাকার কম লাভ হয়, তাহলে এই দুইটা লিখবো না নাকি। তো দেখো কিভাবে লিখতে হবে, তোমরা এটা ভালো করে বুঝতে হবে। তো এখানে লিখতে পারো দৈনিক পাঁচশো টাকার কম লাভ হয় এমন দোকানের সংখ্যা। তো প্রতি দোকানের লাভ টাকা, তারপর দোকানের সংখ্যা। তো এখানে প্রথমে লিখবা তিনশো থেকে তিনশো পঞ্চাশ, তারপরে আবার তিনশো পঞ্চাশ থেকে চারশত, আবার চারশত থেকে চারশো পঞ্চাশ, তারপরে আবার চারশো পঞ্চাশ থেকে পাঁচশত। এভাবে তোমরা লিখে নেবা। এখন আমাদের দোকানের সংখ্যা লিখতে হবে। তো দোকানের সংখ্যা দেখো, প্রথমে আছে কত? দশ, তারপরে ষোলো, তারপর হচ্ছে আঠাশ, তারপর হচ্ছে বাইশ। এগুলা কই থেকে পাইছি? এগুলো তো প্রশ্ন দেওয়া আছে আমাদের দোকানের সংখ্যা, এই যে বইতে দেওয়া আছে, এই যে দশ, ষোলো, আঠাশ, বাইশ, এগুলো বইতে দেওয়া আছে। এখন আমরা যোগ করে দিলে অঙ্কটা হয়ে যাবে। তো যোগ করে দিতে হবে এখানে। তো এখানে মোট লিখতে পারো, মোকার মো ট মোট। তাহলে যোগ করলে কত হবে? এন সমান হবে ছিয়াত্তর। সবগুলো যোগ করলে কত হবে? ছিয়াত্তর। তো এখানে আমরা লিখতে পারি, তোমরা লিখে নিবে, আমি বলতেছি, সুতরাং দৈনিক পাঁচশো টাকার কম লাভ হয় এমন দোকানের সংখ্যা হচ্ছে ছিয়াত্তরটি। তো এটা অ্যান্সার। অঙ্কটা ইজি ছিল, খুব সহজ ছিল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।